আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমার ব্লগটা অন্যরকম, আপনারা সবাই বেশি করে দেখবেন যে এটা কি ব্লগ। তো আমার ননদিনী প্রিপারেশন নিতেছে কিভাবে ভিডিওর মধ্যে উঠবে। তো নাচতে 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 আইতেছে। তো সবাই জীবনে এই দিনটা আসে, কিউর কিবা মানে আনন্দ, আবার কিউর কিবা কষ্ট। তো আমার ননদিনী অনেক আলহামদুলিল্লাহ অনেক খুশি, তার জামাই অনেক ভালো, অনেক মন মানসিকতা অনেক সুন্দর এবং পারফেক্টভাবে একটা মনের মতন মানুষ পাইছে। সবাই ইচ্ছা তার শখের পুরুষ তার মনের মতন হইব এবং তার জীবন সঙ্গী তার মতন করে থাকবো। তা আলহামদুলিল্লাহ আমার ননদিনী পাইছে। তো আল্লাহ আপনারা সবাই বেশি বেশি করে দোয়া করবেন যাতে আমার ননদ যাতে আলহামদুলিল্লাহ জামাই নিয়ে যাতে অনেক সুখী থাকে এবং তারা দাম্পত্য জীবন যাতে অনেক ভালো থাকে। তো আমার ননদিনী নাচতেছে স্টেডিয়ামে বসে বসে, অনেক আনন্দ আছে। তো বাচ্চা কাচ্চারা সবাই নাচতেছে, তারপরে ফটোশ্যুট করতেছে। তারপরে আমি একটু একটু করে ভিডিও করতেছি, আমার ভিডিও করা হয়তো প্রিপারেশন ছিল না, তখন সবাই মানে রিকোয়েস্টে ভিডিওটা করলাম। তারপরে সবাই আনন্দ করতেছে। তখন আমার মেয়ে তার ভাইয়ের সাথে কথা কইতেছে, চিপস খাইতেছে। তারপর আমার বাস্তি হাই বলতেছে। তারপর আমার বাইক নিয়ে করতেছে, তুই হাই দে, হ্যাঁ হাই দিতেছে। পরে আপনার মনে করেন সবাই তো মনে করেন বিয়া বাড়ির মধ্যে কার ওপর ক্যাডারে যার যার আনন্দ যার যারই করে। তো সবাই বসে লইছে, তো সবাই তো ভিডিও করতে পারতাম না, তো একটু একটু করে যারা যারা ভিডিও করতে পারছে না তারা দেখাইতে পারছি না, যারা উঠছে তারাকে দেখাইছি। তারপরে সবাই পড়লে প্রথম তো প্লাস্টিকের ফল দিছিল, কারণ আগে বউ এবার আগে যদি টাটকা ফল দিত তাহলে তো সবাই হায় সাফ করে না। আবিদ্যা সাবিদ্যা গ্রামের আবিদ্যা সাবিদ্যা যে অবস্থা, আর আমরা বাড়ি আবিদ্যার কথা কয়ে শেষ করতে পারতাম না, তুই চোখ করে বেশি পাগল। পরে ভিডিও মনে করতেছে ভাবি আপনি বললাম ভিডিও করতেছি, আপনি ভিডিও না উঠতে সুন্দর লাগতো না। পরে আমি মজা করেন, পরে হাসতেছে। পরে এনে সবাই ফল নিয়ে প্রিপারেশন নিতেছে, কিভাবে কিভাবে ফল নিব, ভিডিও করব, তারা দেখাইতেছে। তারপরে এনে সব বাগনি বাইক নিয়ে সবাই আসছে এনে। তো বিয়া গ্রামের বিয়া বাড়িতে তো অনেক মজা, বিয়া বাড়ি, গ্রামের বিয়া বাড়ি। তারপর আমার বাতিজা ফটোশ্যুট করতেছে কেমনে, বাবা রে। তারপরে আমরা গ্রামের মধ্যে বিয়াটা হইছে, এটা হইছে আমরা গ্রামের মধ্যে একটা কমিটি সেন্টার হইছে নতুন, এটার মধ্যে বিয়ার প্রোগ্রামটা দিছে, অনেক আনন্দ হয়েছে, অনেক ভালোই লাগছে। তারপর সবাই একটু একটু করে শেয়ার দিতেছে কেমনে কেমনে যাইব, সবাই অনেক খুশি, অনেক আনন্দ, সবাই হ্যান্ডশেক করতেছে।
বিয়ার কথা মনে হইলে বই না, আমার বিয়ার কথা মনে হয়ে যায়, কানতাম মন চায়। বিয়া রে বিয়া, বিয়া যে কত মজা, আগে যদি জানতাম তাহলে বলে মানুষ বলে বাপের আগে বলে বিয়া আইলি। এই কথাটা কইছিল এক রাধিকা, এক কলেজের একটা মেয়ে। তখন আমরা ওইটা শুনছি, তো শুনতাম পরে বলতাম আরে বিয়া যে কত মজা, যখন বিয়া বইছি তখন বুঝি বিয়া যে কত মজা। সংসার সামলাও, বাচ্চা কাচ্চা সামলাও, জামাইয়ের সামলাও, জামাইয়ের কথা উডো, বউ হাও, এটাই বিবাহ জীবন, আর কোনো কিছু না। তারপরে সবাই একটু একটু করে ছবি তুলতেছে, অনেকে ভিডিও করতেছে, অনেকে যার মতন যার যার মতন করে ইয়া করতেছে। তারপরে সব কিছু মিলে টিলে আলহামদুলিল্লাহ অনেক আনন্দ করছি। তো আমার বিবাহ, আমার বিয়ার পরে মনে করেন আমার ননদের বিয়া আমি খাইতে পারি না, কারণ আমার বিয়া হইবার আগে আমার ননদের বিয়া হয়ে গেছে গা। কারণ আমার জামাই সবাই লাস্টে বিয়া করছে। আমার জামাইয়ের আগে ছোটো দুই ভাই ছিল, তারা আমার জামাইয়ের আগে বিয়া করে লিছে। আমার জামাইয়ের ছোটো দুই বোন ছিল, তারাও আগে বিয়ে হয়ে গেছে, কারণ আমার জামাই অনেক বয়স করে বিয়া করছে। তারপর আমার ননদিনী ফটোশ্যুট করতেছে, কীভাবে কীভাবে মানে ভিডিও মেন শেয়ার দিতেছে, এমনি এমনি ভিডিও করবার লিগা। তারপরে সবাই ফল তো আনচিপ করে যাইতেছে। আর আমি তো আপনারা আমার বয়স শুনে কেউ নেগেটিভ কোনো কিছু নেবেন না, হাসবেনও না। আমি তো এত সুন্দর করে ভয়েস দিতে পারি না, ভিডিও করতে পারি না। তারপর আমার এক জালে কইতেছে, ভাবি আপনি শারমিন শারমিন কোন কি লেগে আপনি কইবেন আপনি সুন্দরী ভাবি। তাহলে আজকের থেকে আমার নামটা চেঞ্জ হয়ে গেল, আজকের থেকে আপনারা সবাই আমার রাখবেন সুন্দরী ভাবি কই, সুন্দরী ভাবি কই। তো সুন্দরী ভাবি যে এতদিন ধরে ভিডিও দেন, আপনারা কমেন্ট করতে পারেন না যে সুন্দরী ভাবি সুন্দরী ভাবি ভিডিও দেন ভিডিও দেন, আপনারা অনেক মিস করি। আমি তো আমার ভালোবাসার মানুষটা অনেক মিস করি, কারণ আমার ভিডিও যারা দেয় তারা সবাই আমার ভালোবাসার মানুষ, সবাই অনেক অনেক মিস করি, কারণ সবাই আমার ফ্যামিলি। তারপরে আমার মেয়ে, আমি বউ রেখেছি মিষ্টি হয়তো, বউ গেছে ভাবি আমার একটা মিষ্টি দিন তাড়াতাড়ি, আমার পেটে হিদা লেগে গেছে। পরে বউর সাথে একটু মজা করলাম, বউ করে পেটে হিদা লইয়া মিষ্টি করে আম করে কামড় মারলো। তারপরে আমার একটু খাওয়াই দিল, আমার কেক করছে। তারপরে আমার মেয়ে তার ফুফুরে হাওয়াই দিতেছে। পরে আমি কি আমার পেটে হিদা লেগেছে গা, আমি মিষ্টি হাইলা, তো সকল তো সবাই মজা করতেছে। তো ভিডিও মনে করতেছে আপনি আগে থেকে মিষ্টি হাইলেন, আপনার বউ হাওয়াই দিব। আমি সমস্যা নেই, বউ আমার একটু কেক খাওয়াই দেয়। পরে আমি দোতলাত গেছি, দোতলার থেকে একটু ভিডিও করলাম, সবাই রে দেখাইতেছি দূর থেকে। তো আপনারা সবার কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন বেশি বেশি করে। আর আপনারা সবাই আমার লেগে দোয়া করবেন, আমার ননদের লেগে দোয়া করবেন, আমার জামাইয়ের লেগে দোয়া করবেন, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, বুঝছেন? আপনারা সবাই সবচেয়ে বেশি খারাপ, আপনারা আমার ভিডিও দেন কেন না কেন, আমার ভিডিওর মধ্যে ভিউ আসে না কেন? হ্যাঁ,